প্রতিটা বাইকারের স্বপ্ন নিজের বাইক নিয়ে এরকম রোডের মধ্যে বাইক চালাবে। থাইল্যান্ডে আছে, থাইল্যান্ডে দেখেন। গুগলের ইনফরমেশন মিস হতে পারে, কিন্তু রিক্সাওয়ালা মামাদের ইনফরমেশন মিস হবে না। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা চলে আসলাম Bhairab এ। তো এটা হচ্ছে নাজমুল হাসান পাপন পৌর Bhairab পার্ক। আমাদের বাংলাদেশ কতটা ডেভেলপ হয়েছে আপনারা এরটা দেখলে বুঝতে পারবেন। অস্থির ভাই, অস্থির, চোখ জোড়ানো ভিউ ভাই। বাইকারদের জন্য কিন্তু আলাদাভাবে একটা রুট করে দিয়েছে। Bhairab কে গরিবের থাইল্যান্ড পড়তে পারেন এখন থেকে। দেখেন কত সুন্দর লাইটিং, আলোকসজ্জা আলোকিত।
আল্লাহ তাআলা, আল্লাহ বলছেন কুল সিরু ফিল আরদ, আমার এই জমিনের মধ্যে তোমরা কি করো, সফর করো। সিরু ফিল আরদ, তোমরা সফর করো এবং ঈমান আনো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে জানাই নতুন একটা ভিডিওতে স্বাগতম। সো আজকে আমরা যাচ্ছি brahmanbaria জেলার পার্শ্ববর্তী জেলা Bhairab এ। সো এখানে নাকি নাজমুল হোসেন পাপন একটা পার্ক, খুবই সুন্দর একটা পার্ক। সো এটা দেখার জন্য যাচ্ছি আমরা। আমাদের সাথে আছে সানিম। সানিম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
সানিমের মামার পার্ক, ও বলতেছে নাজমুল হাসান পাপন নাকি ওর মামা লাগে। তোমার কি হয়?
মামা।
সো এখানে আমরা যাব। সো বেশি কথা না বাড়িয়ে আমরা এখন এখান থেকে রওনা দিব আমাদের এলাকা থেকে। আর অলরেডি আশরাফুল দাঁড়িয়ে আছে রাস্তার মধ্যে, আর আমাদের সাথে আরেকটা বাইক যাচ্ছে, সাথে কিছু ভাই বাদার যাবে। সো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা রওনা দিই আমাদের এলাকা থেকে। তো আমরা এখন আমাদের এলাকা থেকে বের হয়ে যাচ্ছি। আজকের আকাশটা খুবই মেঘালয়, বৃষ্টি পড়বে পড়বে একটা ভাব দেখেন। তো অলরেডি আমরা চলে আসছি আশরাফুলের বাড়ির কাছাকাছি। তো এই হচ্ছে আশরাফুল। আশরাফুল, কি অবস্থা? WhatsApp man. So Ashraful এখন রিসিভ করে নিলাম, আমরা এখন চলে যাব Bhairab. আপনারা আমাদের সাথে থাকবেন। আর আজকের ব্লগটা কিন্তু খুবই খুবই জুস একটা ব্লগ হবে।
2 hours later.
অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আশুগঞ্জ শহরে ঢুকবো। তো আশুগঞ্জ থেকে আমরা মূলত যাব Bhairab এ। মোড়টা খুবই ডিয়ারিং একটা মোড় দেখেন। তো জানি না ভিডিও কোয়ালিটি কেমন আসছে, ভয়েস কোয়ালিটি কেমন আসছে, আপনারা কোঅপারেট করে নেবেন। আসলে আশুগঞ্জ শহরটা আমাদের Brahmanbariaর জন্য কতটা গুরুত্বপূর্ণ আপনারা সবাই জানেন। ব্যবসা বাণিজ্যের জন্য আশুগঞ্জের তুলনা অতুলনীয়। তো আমরা এখন আছি brahmanbaria তো Bhairab যে সেতুটা, এটার উপরে। তো আমরা এখন টোল প্লাজা ক্রস করলাম, এখন আমরা উঠলাম Bhairab ব্রিজের মধ্যে। প্রতিটা বাইকারের স্বপ্ন একদিন নিজের বাইক নিয়ে এরকম রোডের মধ্যে বাইক চালাবে। তো আমারই তেমন একটা স্বপ্ন ছিল, অনেক দিনের স্বপ্ন, আমি আমার নিজের বাইক দিয়ে আমি Bhairab সেতুটা পার হব। আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া, আল্লাহ আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করছেন। ভাই অস্থির, ভাই অস্থির অস্থির। দেখেন কত সুন্দর ভিউ।
তো প্রতিটা বাইকারের স্বপ্ন এরকম রোডের মধ্যে বাইক চালাবে। দেখেন আউটস্ট্যান্ডিং। সো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা চলে আসলাম Bhairab সেতুতে। দেখেন ভিউ অস্থির ভাই, অস্থির, চোখ জোড়ানো ভিউ ভাই। দেখেন এদিকে সূর্য ডুবো ডুবে একটা বাপ, আর এদিকে আমার বাইক, আমার কুই, ভিউটা দেখেন খুবই চমৎকার। আর এটা কিন্তু হচ্ছে আশুগঞ্জ, আপনারা যারা brahmanbaria আছেন তারা চিনবেন অবশ্যই। এটা হচ্ছে আশুগঞ্জ এই দালানকোটা গুলা, আর ব্রিজের ওই পাশে হচ্ছে Bhairab, আর এই সেতুগুলা আশুগঞ্জ আর Bhairab এর মধ্যে পড়ছে। তো খুবই সুন্দর। আমি Bhairab নিয়ে একটা ভিডিও করছি, ইতিমধ্যে আপনারা দেখছেন হয়তো, যারা Youtube এ আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা দেখছেন হয়তো, Youtube এ আমি একটা ভিডিও ছেড়ে লিখেছি Bhairab কে নিয়ে। আবারও আমরা চলে আসলাম Bhairab এ। দেখেন একটা লাল সেতু আর একটা হচ্ছে সাদা সেতু, একটু দেখাও। আর এইদিকে হচ্ছে আশুগঞ্জ ফার্টিলাইজার। তো এটাই লাইফ, এটাই। আপনারা ঘরের ভিতরে বসে থাকলে আপনারা পৃথিবী দেখতে পারবেন না। আমার টার্গেট, আমি সারা বাংলাদেশ ঘুরবো এই আমার বাইকটা নিয়ে। আমাদের বাংলাদেশ কতটা ডেভেলপ হয়েছে আপনারা এই রুটটা দেখলে বুঝতে পারবেন। আর সামনে যত যাই তত সুন্দর সুন্দর রুট আসবে। তো এদিকে দেখেন নরসিংদী 33 কিলোমিটার, বটতলা 59, ঢাকা 84 কিলোমিটার Bhairab থেকে। তো ঢাকা কিন্তু যাব অবশ্যই কিছুদিন পরে, একটা শাপলা চক্কর মেবি Bhairab এর। তো আমরা এখন এখানে নামবো। তো এদিকে পুলিশ মামারা সবাই আছে। Bhairab শহরটা কিন্তু খুবই সুন্দর এবং পরিষ্কার শহর, নিট এন্ড ক্লিন। আমাদের টিমের মেম্বাররা কোথায় আছে ওনাদের একটু খোঁজ নেই। হ্যাঁ আঙ্কেল, নাজমুল হাসান পাপন পার্কটা কোন দিকে? নাজমুল হাসান পাপন পার্কটা সামনে। ধন্যবাদ। তো একটা মামার কাছ থেকে ইনফরমেশন নিয়ে নিলাম। গুগলের ইনফরমেশন মিস হতে পারে, কিন্তু রিক্সাওয়ালা মামাদের ইনফরমেশন মিস হবে না। তো ওইখানে আমরা যাবো এখন।
আস্তে আস্তে। তো খুবই যানজট এলাকা, জাম লেগে গেছে এই জায়গাটার মধ্যে। প্রতিনিয়ত জাম ফেস করতে হয়। brahmanbaria র বাসিন্দারা যারা আছেন তারাই এই ফেসটা করছেন। brahmanbaria র থেকে ঢাকা যাওয়ার পথে এই জায়গাটার মধ্যে একটা জাম লাগবে, মাস্ট বি। আমরা সবকিছু অতিক্রম করে জাম পেরোয়ে আমরা চলে আসলাম নাজমুল হাসান পাপন স্যারের পার্কের খুবই কাছাকাছি। তো সামনে হবে মেবি, I don't know, কোনো মামাকে জিজ্ঞাসা করতে হবে। এ মামু, নাজমুল হাসান পাপন পার্কটা সামনে। ধন্যবাদ মামা। তো আমরা যাই, মেবি এটাই হবে, মেবি এটাই। ফাইনালি আমরা চলে আসলাম Bhairab এর নাজমুল হাসান পাপন পার্কে। তো এদিকে সবাই আই, সবাই হোয়াটসঅ্যাপ ব্রাদার, এদিকে এনামুল ভাই আছে, এদিকে রিয়াদ ব্রো আছে, এদিকে আমাদের প্রাণপ্রিয় হুজুর ইউটিউবার আছে। তো গাড়িটা একটু পার্কিং এ লাগাই। সো ফাইনালি আমরা চলে আসলাম নাজমুল হাসান পাপন পার্কে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার। সানেম, অনুভূতি কি? সেই অনুভূতি। সো এটা হচ্ছে নাজমুল হাসান পাপন পৌর Bhairab পার্ক। সো এর দিকে হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখন টিকিট কাটবো, টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব। সো আমার গাড়িটা ওইখানে পার্কিং করে রেখেছি। এদিকে আমাদের সব মেম্বাররা পিক নিতেছে, ফটোশুট নিতেছে। সমস্যা নাই, আমরা আসছি এই জায়গাটা ঘুরে দেখার জন্য এবং এই জায়গাটাকে এক্সপ্লোর করার জন্য আমরা আসছি মূলত। সো এটা হচ্ছে Bhairab এর সেই বিখ্যাত নাজমুল হাসান পাপন স্যারের পার্ক। দেখেন চারপাশে ফুলের গাছ, খুবই মনোরম পরিবেশ। আপনারা দেখতে পারতেছেন অনেকটা এলাকা জুড়ে এটার বিস্তৃত। দেখেন এইদিকে আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের প্রাণপ্রিয় হুজুর। হুজুর, কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। আপনি এখানে এসে কেমন লাগছে একটু বলেন?
আমার এই প্রথম আওয়ালান আমি আসলাম এই নাজমুল হাসান পার্কে, খুব ভালো মনে হইতেছে। এই যে ভিতরে যে ভিউটা আপনার মনে হয় দেখছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আপনার পরিবার নিয়ে, আপনারা বন্ধু বান্ধব নিয়ে এদের মধ্যে আসতে পারেন। দাওয়াত রইল আপনাদের জন্য, দোয়া রইল।
ধন্যবাদ আমাদের হুজুরকে। আমি আপনাদের পুরো সাইড ঘুরে ঘুরে দেখাবো। খুবই সুন্দর ফুলের টব চারপাশে, একটু দেখাও। প্রথমে আমরা এখান থেকে শুরু করছি, দেন আমরা চারপাশ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আমি আপনাদের আমাদের হুজুরকে নিয়ে নিয়ে নাজমুল হাসান পাপন স্যারের পার্কটা দেখাবো। হুজুর আসেন।
আমি অনেকদিন যাবত ওনাকে ফলো করি বা ওনার ভিডিও দেখছি, অত্যন্ত ভালো মনের একটা মানুষ। আপনারা আমার ভাইয়ের পাশে দাঁড়াবেন, ওনার জন্য দোয়া করবেন। এবং ওনাকে আমি অনেক আগ থেকে চিনি, হুজুর এবং আল্লাহওয়ালা মানুষ, যারা নামাজি, উনি সবাইকে অনেক ভালোবাসে। তো আমরা এখানে আসছি যেমন তেমন আল্লাহ তাআলা, আল্লাহ বলছেন কুল সিরু ফিল আরদ, আমার এই জমিনের মধ্যে তোমরা কি করো, সফর করো। সিরু ফিল আরদ, তোমরা সফর করো এবং ঈমান আনো। আমরা এখানে আসলাম, অনেক সৌন্দর্য উপভোগ করতেছি, কিন্তু আমাদের জন্য গুনাহ না হয়। আমি তার কথা এই কারণে বলতেছি যে তার সাথে আপনারা থাকবেন, তাকে ফলো দিবেন এবং সব সময় তার পাশে থাকবেন। আমরা আছি, হুজুর এবং সাধারণ মানুষ তার পাশে আছে। আপনারা যারা ভিডিও দেখতেছেন সবাই ওনাকে ফলো করবেন। উনি আয়সা বলছে
ধন্যবাদ হুজুরকে, অনেক অনেক ধন্যবাদ। তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম আরেকটা রাইডের মধ্যে। এদিকে দেখেন ছোট বেবিরা খেলাধুলা করবে। আপনারা ফ্যামিলি নিয়ে আসলে আসতে পারেন, ছোট ছোট বাচ্চাদেরকে এই রাইড গুলোতে উঠাতে পারবেন, সমস্যা নাই। এদিকে আরেকটা রাইড আছে, দেখেন। কি টাকা দা। আমি ইংলিশে খুবই দুর্বল গাইস। এটার মধ্যে উঠলে ডান্স দেয় না, মানে লাফালাফি করে, এটার মধ্যে আপনি উঠলে উঠতে পারবেন, সমস্যা নাই, প্যারা নাই, চিল। গাইস আমি ইংলিশে একটু দুর্বল, কিছু মনে করেন না। এইদিকে আরেকটা রাইড আছে। মামা আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই 100 টাকা।
এই রাইডটা কত করে? 100 টাকা করে রাইডটা। আমাদের জন্য কি কিছু একটা আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার জন্য একটা রাইড ফ্রি আছে, যে কোনো একটা রাইডে আপনি উঠতে পারবেন।
ধন্যবাদ মামা, আমাদের জন্য একটা রাইড ফ্রি করে দিছে। কোনটার মধ্যে উঠবো একটু চিন্তার মধ্যে আছি। এটার মধ্যে উঠলে আমার খাটের খুবই সমস্যা, এটা বুক টুক লইরা যাবো। আমরা রাইডের মধ্যে উঠতেছি, মামা এটা রাইডটা আমাদের জন্য ফ্রি দিছে একবারে, সমস্যা নাই। রাইডটার মধ্যে আমি চয়েস করছি, অনেকগুলো রাইড আছে কিন্তু, বাট আমার কাছে এটা মনে হয়েছে বেস্ট, তাই আমি এটার মধ্যে এখন উঠবো। মামা বসবো এখন, সমস্যা নাই। তো বিসমিল্লাহির রহমানির রহিম।
ফানি মুডে কথা বললেন, ফানি মুডে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই এই অবস্থা খারাপ। Bye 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 bye.
ভাই এই রাইডটার মধ্যে ওইটা ভাই আমার অবস্থা খুবই খারাপ। জীবন আপনারা ভুল করবেন না, আপনারা যদি কেউ ফ্রিতে অফার করে তারপরে এই রাইডে উঠবেন না আপনারা। ভাই আমার অবস্থা খুবই খারাপ, আপনারা দেখছেন আমি হাতের থেকে দুইবার আমার মোবাইল পড়ে গেছে গা, সমস্যা নাই, আপনারা এই রাইডে উঠবেন না বলেও।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
অসাধারণ ভাই, অসাধারণ। আপনারা যদি আসতে চান অবভিয়াসলি আসতে পারেন, জায়গাটা ভিজিট করতে পারেন। যারা ভ্রমণ পিপাসক আছেন তারা অবশ্যই আসবেন। এটার মধ্যে কিন্তু রাত্রে হলে আমি আপনাদের দেখাবো, এটার মধ্যে রাত্রে হলে কিন্তু একটা আলো সজ্জায় আলোকিত হয়, তো দেখাবো আমরা পরে। এইদিকে আছে দেখেন অনেকগুলো রাইড দেখতে পারতেছেন, অনেকগুলো রাইড আছে। দেখেন এদিকে আছে সুইমিং পুলের মতো কিছু একটা, এটার মধ্যে সন্ধ্যা হলে আলো সজ্জায় আলোকিত হবে। দেখেন খুবই সুন্দর পরিবেশ। তো গাইস আমরা আপনাদের প্রথমে বলছিলাম এই নাজমুল হাসান পাপন পার্কের সন্ধ্যা হলে লাইটের আলোতে আলো সজ্জায় আলোকিত হয়। এই দেখেন কত সুন্দর একটা ভিউ। এটা মনে হচ্ছে আমরা থাইল্যান্ডে আছি, থাইল্যান্ডে গরিবের থাইল্যান্ড। আপনারা বলতে পারেন Bhairab কে গরিবের থাইল্যান্ড বলতে পারেন এখন থেকে। দেখেন কত সুন্দর লাইটিং, আলো সজ্জা আলোকিত, চারিদিকে শুধু লাইট আর লাইট। দেখো একটু ঘুরে ঘুরে চারপাশটা,
A few moments later.
খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আপনারা আসলে আসতে পারেন, সমস্যা নাই। সো এখান থেকে আজকে ভিডিওটা সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার Youtube চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জেলায়, অন্য কোনো এপিসোডে। সো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।